হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা কনিকের আরো কিছু স্পেশাল ম্যাথ সলভ করে ফেলবো। তো আজকের ক্লাসটা অনেক বেশি ইজি, কারণ হচ্ছে এর আগে আমরা দুইটা ক্লাস নিয়ে ফেলছি। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের শেষ ক্লাস। তো যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো একটা ইকুয়েশন দিয়ে দিছে, ঠিক আছে? এখানে দুইটার উপরে স্কোয়ার আছে দেখছো, এবং দুইটার কোএফিসিয়েন্ট কিন্তু ভিন্ন, একটা হচ্ছে ফোর আর একটা হচ্ছে ওয়ান। তার মানে এটা একটা উপবৃত্ত। তো এই উপবৃত্তের হচ্ছে বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্যটা জানতে চাইছে। তা আমরা নর্মালি কি জানি বলতো, একটা পরাবৃত্ত যদি সরি একটা উপবৃত্ত যদি এরকম হয়, ধরো x square by a square plus y square by b square equal to one, তাহলে বৃহৎ অক্ষটা কি হয় বলতো? যদি এর বি থেকে বড় হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে বৃহৎ অক্ষ হচ্ছে টু এ, আর ক্ষুদ্র অক্ষটা কত হয় বলতো? Two B. এটা আমরা কিন্তু জানি। তো এখন আমার কাজটা হচ্ছে এটাকে জাস্ট স্ট্যান্ডার্ড ফরম্যাটে নিয়ে আসবো, তারপর এটার সাথে কম্পেয়ার করব, শেষ। তুমি খেয়াল করো আমার ইকুয়েশনটা দেওয়া আছে four x square plus y square, ঠিক আছে, ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে টু। তো এই পাশে হচ্ছে কত থাকবে? ওয়ান। তাহলে সবাইকে টু দিয়ে ভাগ করো, টু দিয়ে ভাগ করলে কত হবে বলতো? টু দিয়ে ভাগ করলে হবে two x square plus y square by two equal to কত হবে? ওয়ান, ঠিক আছে। এখন এটাকে একটু টেকনিক্যালি সাজায় লেখা যায়, এই যে উপরে টু আছে, এটাকে ভাগ আকারে যদি লিখতে চাই তাহলে লিখতে হবে এক্স স্কোয়ার বাই হাফ, বুঝছো? আলটিমেটলি এই দেখো এই টু গুণ হয়ে তো উপরেই চলে আসবে, তাই না? একটু জাস্ট এটার সাথে কম্পেয়ার করার জন্য সাজাইলাম, ঠিক আছে। প্লাস হচ্ছে y square by two, two মানে হচ্ছে রুট টু স্কোয়ার, এটা কিন্তু তুমি চাইলে লিখতে পারো, বুঝছো? মানে এখানেও তুমি চাইলে এই যে ধরো হাফ, এটাকে one by root two square আকারে লিখতে পারো। মানে ব্যাপারটা এরকম, এখানে দিবা রুট, এখানে দিবা হোল স্কোয়ার, পসিবল। রুট আর স্কোয়ার কাইটা তো একই কথা, তাই না? তো এটা হয়ে গেল লাভ কি, আমি বলতে পারি যে এর ভ্যালুটা হচ্ছে ওয়ান বাই রুট টু আর বির ভ্যালু হচ্ছে শুধু রুট টু। তাহলে বড় কে বলতো? বড় কিন্তু এইটা। তাহলে বৃহৎ অক্ষ হবে কত জানো? টু ইন্টু রুট টু, কারণ এখানে মানে বিটা হচ্ছে বড়, মানে এটা এর মতো ভূমিকা পালন করবে। বৃহৎ অক্ষ হবে টু রুট টু এটা, ঠিক আছে। আর ক্ষুদ্র অক্ষ এখানে দেখো এই ভ্যালুটা হচ্ছে ওয়ান বাই রুট টু, সেটাও দুই দিয়ে গুণ হয়, তাহলে লিখবা two into one by root two, R two into one by root two মানে কিন্তু রুট টু, এটা আমরা জানি, কারণ টু কে রুট টু দিয়ে ভাগ করলে শুধু রুট টু থাকে। তাহলে অ্যান্সার কত হবে বলতো? বৃহৎ অক্ষ এইটা, ক্ষুদ্র অক্ষ এইটা, তাহলে অ্যান্সার এই যে এখানে দেখছো, আসলে তোমার কোনো কনফিউশন নাই।
আর একটা ব্যাপার দেখো, বলছে বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ। তুমি খেয়াল করো এখানে বৃহৎ অক্ষ দিছে ছোট, ক্ষুদ্র অক্ষ বড়, এটা তো অ্যান্সার হবেই না, তাই না? আবার এখানেও দেখো ক্ষুদ্র অক্ষটা বড় দেখাইছে, এটাও হবে না। তাহলে অ্যান্সার হয় এটা হবে, নাইলে এটা হবে। তো এই জায়গায় আসা মাত্রই কিন্তু তুমি বলতে পারবা অ্যান্সার কোনটা হবে। তো যাই হোক, আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেনটা অনেক বেশি সহজ। জাস্ট কি বলছে বলতো, অধিবৃত্তের শীর্ষবিন্দুদ্বয় জানতে চাইছে। মানে শীর্ষবিন্দু কিন্তু অধিবৃত্তের অনেক থাকতে পারে, মানে দুইটা থাকতে পারে, অনেক না দুইটা। কারণ কি বলতো, অধিবৃত্তের শেপটা কেমন আমরা সবাই জানি। অধিবৃত্তের শেপ হচ্ছে কাইন্ড অফ এরকম, মানে এখানে একটা শীর্ষ থাকবে, এখানে একটা থাকবে, দুইটা থাকবে, ঠিক আছে? তো দুইটাই তো উপবৃত্তের বা অধিবৃত্তের উপরে আছে, তাই না? মানে দুইটা বিন্দু এমন নিবা যেন স্যাটিসফাইড করে। তো তোমার খুঁজে দেখতে হবে কোন বিন্দুগুলা বসায় দিলে হয়, ঠিক আছে? আর তুমি যদি চাও যে একটু মানে ক্যালকুলেশন করবা, তাহলে বড় হবে, দরকার নাই। তুমি জাস্ট দেখো যে কোন অপশনটা মানে টেস্ট করলে হয়ে যায়, ঠিক আছে? ওটাই হবে অ্যান্সার। তা আমি জানি এটা হলে দিলে হবে, তুমি এটা একটু দিয়ে দেখো, বুঝছো? এই যেমন ফোর এবং জিরো নিচ্ছি, দেখো ফোর এবং জিরো যদি নেই, এক্স এর ভ্যালু ফোর, তাই তো? এক্স এর ভ্যালু ফোর বসালে কত? ষোলো। ফোর স্কোয়ার মানে ষোলো। ওয়াই এর ভ্যালু জিরো বসালে এটা বাদ। তো তুমি দেখো এক্স এর ভ্যালু কত দিছিলাম? ফোর। তো এখানে হচ্ছে ষোলো মাইনাস কত? চার দুগুণে আট। ষোলো থেকে আট গেলে কত হবে? আট হবে। এই পাশে আট আছে, মানে এটা স্যাটিসফাইড করে। তুমি এই বিন্দু বসায় দেখো, দেখবে এটাও স্যাটিসফাইড করে, অ্যান্সার এটা হবে, মানে এটা এটা, ঠিক আছে? আশা করি কনফিউশন নাই। তুমি পরের কোশ্চেন দেখো, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, অনেক বেশি পরীক্ষায় আসছে। দেখো কিচ্ছু করতে হবে না, উৎকেন্দ্রিকতা বের করতে বলছে, এবং এটা কিন্তু একটা উপবৃত্তের সমীকরণ, তাই না? তো আমরা কিন্তু এই যে দেখো এখানে লিখছে x plus four whole square, ঠিক আছে, ডিভাইডেড বাই একশো, একশো মানে কত? Ten square plus y minus two whole square divided by চৌষট্টি মানে কত? এইট স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান, ঠিক আছে? তাহলে তুমি দেখো এর ভ্যালু হচ্ছে টেন, বি এর ভ্যালু হচ্ছে এইট। তাহলে উৎকেন্দ্রিকতা কি হবে? ই সমান রুট ওভার ওয়ান মাইনাস বড়টা ছোটটা বাই বড়টা, এইট স্কোয়ার মানে চৌষট্টি ডিভাইডেড বাই বড়টা মানে টেন স্কোয়ার মানে একশো, ওয়ান মাইনাস একশো চৌষট্টি বাই একশো মানে তুমি দেখো ছত্রিশ বাই একশো হবে। এটাকে রুট করলে উপরে হবে সিক্স, নিচে হবে টেন, আরো ছোট করলে কত হবে? থ্রি বাই ফাইভ। এটাই অ্যান্সার। এই যে দেখো, তোমাকে একটা ব্যাপার বলে নেই, যখন আমরা অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করব সেটা কিন্তু একটু কনফিউজিং। এখানে যেমন one minus b square by a square, এটাকে আমি সহজে বলতে পারি ছোটটার স্কোয়ার ডিভাইডেড বাই বড়টার স্কোয়ার, মনে রাখার জন্য।
কিন্তু অধিবৃত্তের ক্ষেত্রে বড় ছোট ডাজন্ট ম্যাটার, এখানে কিন্তু প্লাস থাকবে, বুঝছো, অধিবৃত্তের ক্ষেত্রে, কারণ সেটা এক থেকে বড়। ওয়ান প্লাস বড় ছোট এখানে ম্যাটার করবে না, কি ম্যাটার করবে সেটা আমি একটু পরে দেখাবো, দেখো কনফিউজড হবা না। আচ্ছা, এটা হচ্ছে উপবৃত্তেরটা, তাই তো, এটা আমি একটু পরে করবো, আমি অধিবৃত্তে চলে যাই। দেখো এই কোশ্চেনটা ছিল আমাদের শেষ কোশ্চেন। আমি অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা কিভাবে বের করতে হয় সেটা দেখব। ফার্স্ট অফ অল এটা অধিবৃত্ত, কারণ কি? কারণ দুইটার উপরে স্কোয়ার আছে এবং একটা চিহ্ন অন্যটার বিপরীত, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। এটার উৎকেন্দ্রিকতা বের করব। আগে এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটে সাজাই। এই পাশে টু আছে, টু দিয়ে সবাইকে ভাগ করব। টু দিয়ে ভাগ করে থাকবে x square minus four y square equal to হচ্ছে ওয়ান, এটা হইছে। এখন এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটে কিভাবে সাজাবো? এই যে এইভাবে দেখো, x divided by one whole square, এটা লেখা যায়। নিচে নিচে কিছু নাই মানে তো ওয়ান, তাই না? প্লাস মাইনাস এখানে ফোর, তাই না? ফোর কে কিন্তু তুমি এইভাবে লিখতে পারো, দেখো ওয়ান বাই বা y square divided by one by two whole square, এটা লেখা যায়। কিভাবে লেখা যায় তুমি এদিকে দেখো, টু স্কোয়ার মানে কত? ফোর না? সে ফোর উপরে গুণ হলে তো ঠিকই আছে, আলটিমেটলি ফোর হয়ে যাবে, ঠিক আছে? আমি একটু স্ট্যান্ডার্ড ফরম্যাটে সাজাইলাম। তো উৎকেন্দ্রিকতার মান কেমন হবে জানো? এই যে দেখো ই সমান রুট ওভার ওয়ান প্লাস হবে, বুঝছো? এবার তুমি বড়টার স্কোয়ার না ছোটটার স্কোয়ার এটা দেখার দরকার নাই, তুমি জাস্ট দেখবা যেটা নেগেটিভ। এই যে দেখো এটা বারবার লাগবে, নাহলে তুমি কনফিউজড হবাই। যেই অংশটার সামনে নেগেটিভ থাকবে সেটা উপরে বসবে, আর যেটা পজিটিভ সেটা নিচে বসবে, শেষ। মানে যে অংশের আগে নেগেটিভ সেটা উপরে, আর যেটা পজিটিভ সেটা নিচে, এটা মাথায় রাখবা। তাই উপরে হচ্ছে, যেহেতু এটা নেগেটিভ আছে সামনে, এটা উপরে বসবে, তাহলে উপরে লিখবা ওয়ান বাই টু স্কোয়ার মানে one by four divided by one বা ওয়ান স্কোয়ার মানে ওয়ান। আলটিমেটলি কি হবে বলতো? ওয়ান দিয়ে ভাগ করে তো ওয়ানই, মানে ওয়ান বাই ফোরই থাকবে। তাহলে one plus one by four, এটা ক্যালকুলেশন করলে রুট ওভার ফোর উপরে ফাইভ হবে, বুঝছো? তো এই যে রুট ফোর, এটার রুট করলে কত হয়? টু হয় না? মানে রুট ফাইভ বাই টু হবে, এটা অ্যান্সার। এই যে এটা হচ্ছে অ্যান্সার, দেখছো? তো আশা করি তুমি এটা বুঝছো। এটা কিন্তু খুবই কনফিউজিং। এই ক্ষেত্রে হচ্ছে তোমার বি এর ভ্যালুটা এমনিতেও ছোট, সেই হিসাবে উপরে বসবে, it's okay. কিন্তু এটা যদি বড় হয় ডাজন্ট ম্যাটার, তুমি দেখবা চিহ্নটা, বুঝছো? বড় ছোট ডাজন্ট ম্যাটার, যেটা নেগেটিভ সেটা উপরে বসবে, শেষ। তো অধিবৃত্ত থেকে এর বাহিরে কোনো কোশ্চেনই আসে না, মানে অধিবৃত্ত থেকে ঢাবিতে নর্মালি হচ্ছে উৎকেন্দ্রিকতাই বের করতে বলে, আর কিছু বলে না, এবং খুবই কম কোশ্চেন আসে।
এবার দেখো আমরা হচ্ছে আগের জায়গায় ফিরে যাচ্ছি, আমরা হচ্ছে উপবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করব। এগুলাই বারবার দেয় পরীক্ষায়, বুঝছো? তো এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটে নিব, বারো দিয়ে ভাগ করব। বারো দিয়ে ভাগ করলে x square by four, four মানে two square plus y square by কত হবে, ফোর কে বারো দিয়ে ভাগ করলে নিচে থ্রি হয় না, তাহলে তোমাকে লিখতে হবে y square by three, three মানে কত রুট থ্রি হোল স্কোয়ার, এভাবে লিখতে পারো, ইকুয়াল টু ওয়ান। দেখো আমি স্ট্যান্ডার্ড ফরম্যাটে নিয়ে আসছি, দেখছো? এখন উৎকেন্দ্রিকতা বের করব, খুবই সিম্পল। দেখো উৎকেন্দ্রিকতা ই সমান root over one minus b square by square. B হচ্ছে কোনটা নিবা, ছোটটা, ছোট কোনটা এখানে, ছোট হচ্ছে রুট থ্রি, তাহলে b square, root three square মানে কত থ্রি, আর নিচে হবে বড়টার স্কোয়ার মানে টু স্কোয়ার মানে ফোর। আলটিমেটলি ক্যালকুলেশন করলে এটা root over one by four আসে, বুঝছো? মানে হচ্ছে ওয়ান বাই টু, শেষ, এটাই অ্যান্সার, শেষ। দেখছো ভয় পাওয়ার কিছু আছে? কিচ্ছু নাই। তো এটা সম্ভবত এটা হচ্ছে আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন, তা হচ্ছে উৎকেন্দ্রিকতায় বের করতে হবে। অ্যাকচুয়ালি শোনো, পরাবৃত্তের পরে উপবৃত্ত এবং অধিবৃত্ত দুইটার ক্ষেত্রে জাস্ট উৎকেন্দ্রিকতার বাহিরে আর তেমন কোনো কোশ্চেন করে না। উৎকেন্দ্রিকতা অনেক বেশি ইম্পর্টেন্ট। পরাবৃত্তের ক্ষেত্রে হয়তো উৎকেন্দ্রিকতার মান জানতে চাইতো, কিন্তু এটা আমরা সবাই জানি, বুঝছো? পরাবৃত্তের উৎকেন্দ্রিকতা হচ্ছে ওয়ান, এই জন্য ওরা দেয় না আর কি। উৎকেন্দ্রিকতাটা বের করি। তো আগে তো এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটে সাজানোর জন্য সবাইকে পনেরো দিয়ে ভাগ করতে হবে, তাই এটা হবে এক্স স্কোয়ার বাই ফাইভ, তাই না? প্লাস ওয়াই স্কোয়ার বাই কত হবে, থ্রি হবে। সবাইকে পনেরো দিয়ে ভাগ করলাম, এই পাশে ওয়ান। এখন এর ভ্যালু বের করবো, ই সমান root over one minus b square, b square মানে কোনটা, ছোটটা, ছোটটা এইটা, বি স্কোয়ার, তাই এটা থ্রি। এটা কিন্তু স্কোয়ার আকারে আছে, মানে এটাকে তুমি রুট থ্রি স্কোয়ার লিখতে পারো, তো আলটিমেটলি থ্রি হবে, ডিভাইডেড বাই বড়টার স্কোয়ার মানে রুট ফাইভ স্কোয়ার মানে ফাইভ। আলটিমেটলি এটা ক্যালকুলেট করলে টু বাই ফাইভ হবে, এটাই অ্যান্সার। এটা কোথায় আছে বলো তো? এই যে এখানে আছে। তো এটাই আমাদের অ্যান্সার। আমরা মোটামুটি শেষ করে ফেলছি, আর কোনো কোশ্চেন নাই। কনিক এ পর্যন্তই, বুঝছো? তুমি যদি এগুলা করতে পারো খুব ভালোভাবেই তুমি অ্যান্সার করতে পারবা। তো নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো চ্যাপ্টার শুরু করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।